উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছে নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস কমিটি। আগামীকাল পনেরোই আগস্ট ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। আজ চোদ্দোই আগস্ট থেকেই নবদ্বীপ শহরের প্রাণকেন্দ্র রাধাবাজার বিবেকানন্দ পার্কে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করতে শুরু করল নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস কমিটি। এদিন সন্ধ্যায় নবদ্বীপের বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় ও নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী বিমানকৃষ্ণ সাহা মহাশয়ের উপস্থিতিতে অনুষ্ঠান শুরু হয়। উপস্থিত ছিলেন সব ওয়ার্ডের কাউন্সিলররা। এদিন অনুষ্ঠান মঞ্চের বাঁ দিকে ঠিক একখানা ডিটেনশন ক্যাম্পের প্রদর্শনী তুলে ধরা হয়। এদিন বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রীরা নৃত্য উপস্থাপন করে। এরপর শুরু হয় সঙ্গীতানুষ্ঠান।
অসংখ্য ধন্যবাদ জানাই সুকুমার রাজবংশী মহাশয়কে।
আমরা প্রত্যেকটা স্বাধীনতা দিবসের প্রাককালে চোদ্দ তারিখে
এরপর আমাদের প্রথম সঙ্গীত শিল্পী সোমা দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি। বেলা রাত্রি বারোটার পর জাতীয় পতাকা উত্তোলন করি। উনিশশো সাতচল্লিশ সালের সেই বারোটার পর পতাকা উত্তোলন হয়েছিল, সেটাকে অনুসরণ করে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের জননেত্রী, বিশ্বমন্দির নেত্রী, আমাদের নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা এইভাবে করে থাকি। আজ এই বছর একটু স্টেজের দিকে তাকালে অন্যরকম হয়তো ভাববে কেউ, কিন্তু ভাবনা না, এটা বাস্তব। যারা স্বাধীনতা এনেছে তারা আজ ডিটেনশন ক্যাম্পে যাচ্ছে, আর যারা স্বাধীনতা বিরোধী করেছিল, মহাত্মা গান্ধীকে গুলি করে মেরেছিল, তারা রাজত্ব চালাচ্ছে। তাই আজকের এই অনুষ্ঠানে ডিটেনশন ক্যাম্পের একটা নমুনা তুলে ধরা হলো যে মানুষকে এই স্বাধীনতার দিনও আমরা শোক উপভোগ করতে পারছি না। স্বাধীনতা আমাদের আনন্দ, স্বাধীনতা আমাদের গর্ব। সেই গর্বের আনন্দের দিনটা সুন্দরভাবে উদযাপন করতে পারছি না একমাত্র কেন্দ্রীয় ভ্রান্তনীতি, বাঙালি বিদ্বেষী নীতি এবং এনআরসি, এইগুলি দিয়ে মানুষকে আতঙ্কগ্রস্ত করে রাখা, ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া। তাই আমরা স্বাধীন দেশের নাগরিকরা আমরা ভীত সন্ত্রস্ত, তারই বহিঃপ্রকাশ ডিটেনশন ক্যাম্প। এটুকুই। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, নন্দ সাহা জিন্দাবাদ।